আগামী বেশ কয়েকদিন ভোরের দিকে কুয়াশাচ্ছন্ন পরিবেশ থাকলেও মূলত পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে আবহাওয়া, ভোর এবং বেশি রাতের দিকে ঠান্ডা কিছুটা অনুভূত হবে। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে, শীত আগমনের পথে মূল বাধা দাঁড়াচ্ছে বঙ্গোপসাগরের উপর তৈরি করা নতুন ঘূর্ণাবর্ত এবং পূবালি হাওয়া। দক্ষিণবঙ্গে আপাতত শীতল বাতাসের গতিপথ আটকে দাঁড়াচ্ছে এই জোড়াফলা, যার জেরে তাপমাত্রা পারদ বাড়ছে। আগামী দু তিন দিন তাপমাত্রার বিশেষ কোনো হেরফের হবে না বলেই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। তবে আজ কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের গড় তাপমাত্রা কুড়ি ডিগ্রির নিচেই ছিল এবং সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রির ঘরে ঘোরাফেরা করছিল। তবে আপাতত বেশ কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, আপাতত শুষ্ক আবহাওয়ায় থাকবে। উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলির তাপমাত্রা এই সময় সাধারণত যেমন থাকে, তুলনামূলক এবছরও তাপমাত্রা বেশ খানিকটা বেশি রয়েছে। আগামী কয়েকদিন এরকমই চলবে সেখানকার পরিবেশ। তবে কুয়াশায় ঘেরা থাকবে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। কবে থেকে নামবে তাপমাত্রা সে বিষয়ে এখনও কোনো পূর্বাভাস দিতে পারেনি আবহাওয়াবিদরা। সবটাই নির্ভর করছে ঘূর্ণাবর্ত কেটে যাওয়ায় উত্তরে প্রবেশ বাতাসের। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক সাত ডিগ্রি কম। আর সর্বনিম্ন তাপমাত্রা আঠারো দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক পাঁচ ডিগ্রি বেশি। তবে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা একানব্বই শতাংশ, সেই কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি জারি থাকছে দিনের বেলায়। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গেও।